আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরাজে 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। এখন মেরাজের বিষয়টা হলো যে আল্লাহ রসুল মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছেন, এটা কোরআনে আছে। আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, এটা কোরআন। যে তিনি মক্কা থেকে দূরবর্তী মসজিদ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছে, এটা কোরআনে আছে। এরপর ওখান থেকে তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এটাও কোরআন আছে। ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতুল মুনতাহা। তাহলে এই দুইটা কোরআনের আয়াত দ্বারা যেটা আছে এটা হলো অকাট্য, আর বাকি কথাগুলো সব খবরে হয়েছে। খবরাত মানে মশুর বা মোতাওয়াতের হাদিস না, কোনো স্তরে ওর মানে রাবি মাত্র একজন পাওয়া গেছে, এই জন্য খবর হয়েছে বলা হয়। তো এই হাদিসগুলি দ্বারা এইসব কথা বলা হয়। তো এই কথা বললে যদি আমাদের ক্ষতি না হয় তো আমরা মানব, আর ক্ষতি হলে তো মানব না। এখন আল্লাহ তাআলা কোরআন পাকে আমাদেরকে বলেছেন ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের নিদ্রাকে করেছি ছুটি, সাপ মানে শনিবার ছুটি। ওয়াজালনা নাহারা মাআশা, তোমাদের জন্য আমি দিনকে করেছি উপার্জন। এখন আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন যে আল্লাহ কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তো এখন আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিলেন যে তোমাদের জন্য আমি রাতকে করেছি ছুটি এবং দিনকে করেছি উপার্জন। এখন যদি কন যে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে, তাহলে আল্লাহ প্রতিজ্ঞা ভঙ্গ করলেন, আমাদেরকে আল্লাহ ছুটি দিয়ে ছুটি ক্যান্সেল করলেন, আমাদেরকে দিনে কাজ করার কথা বললে আল্লাহ কাজ করার সময়টা আবার কেড়ে নিলেন, তাহলে আল্লাহ কি প্রতিশ্রুতি ভঙ্গ করে? তাহলে আপনারা হাদিস মানেন আর কোরআন অস্বীকার করেন, একটু ভেবে দেখেছেন? একটু বিবেক খাটান যে আপনারা কি কাজ করছেন আর কি বলছেন, কি জবাব দেবেন আপনি বলেন? এটা তো কোরআনের আয়াত, এটা তো হাদিস না, কোরআন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা নাহারা মাআশা, এটা তো কোরআনের আয়াত। তাহলে আল্লাহ তাআলা কি আমাদের সাথে ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করলেন যে এই হাদিসটা আপনাকে মানতে হবে বলে আপনি ই করছেন? 50 ওয়াক্ত নামাজ কেমন করে পড়ে একটা মানুষ? ঘন্টায় দুই ওয়াক্ত পড়লেও তো 24 দুগুণে 48 ঘন্টা, তারপর দুই ওয়াক্ত থাকে। তাহলে এই জন্য এই সমস্ত হাদিস নিয়ে আপনারা বলাবলি করেন যে অমুকে হাদিস মানে না, আপনারা বলেন হিসাব নিকাশের জন্য আপনিও আল্লাহর কাছে যাবেন, আমিও আল্লাহর কাছে যাব। তবে একটু দুঃখ লাগে যে আপনারা দিনের কিন্তু ক্ষতি করছেন। ইহুদি খ্রিস্টানরা আপনাদের থেকে যেটা আদায় করতে চাচ্ছে তাই তারা কিন্তু আদায় করে নিচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। এগুলোর পিছনে ইহুদি খ্রিস্টানদের মানে ষড়যন্ত্র। যে হাদিসগুলিতে আমরা পাচ্ছি সেটা এতই কঠিন যে হাদিসগুলি মানলে মানুষ শিরকের মধ্যে বা আল্লাহর সাথে তাদের একটা অপব্যবহার, এটা প্রমাণ হচ্ছে, মারাত্মক অপরাধ হচ্ছে এগুলিতে।
যদি অপরাধ না হয় তাহলে আমরা সে কথা মানতে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু এখানে এই হাদিসটা মানতে গেলে কি হয় যে আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, তিনি আমাদেরকে ছুটি দিয়ে আর ছুটি ক্যান্সেল করেছেন, তিনি আমাদেরকে তিনি উপার্জন করতে বলে উপার্জনের সময়টা তিনি আবার কেটে দিয়েছেন। তাহলে আমরা উপার্জন কখন করব, আমরা বিশ্রাম কখন করব? কাজে এই হাদিস কি ঠিক? কখনো এই হাদিস ঠিক নয়। কাজে এই জন্য ইহুদিরা এগুলো রচনা করে মুসা আলাইহিস সালামকে বড় বানাবার জন্য। ওরা বিভিন্ন জায়গায় আমাদের আল্লাহ রসুলের বংশ যে মা হাজেরা, এ সম্পর্কে আমরা ছোটকালে জানতাম যে তিনি দাসী ছিলেন, কিন্তু এখন আমরা ইতিহাস ঘেটে আমরা দেখতে পাচ্ছি যে মা হাজেরা দাসী ছিলেন না, তিনি মিশরের বাদশাহ সান ইবনে আলোয়ানের কন্যা, এবং এই রাজা তাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। এবং বিয়ে দিয়ে বলছে যে মা, তোমাকে আমি বিয়ে দিলাম, তোমাকে আমি রাজপরিবারে বিয়ে দেই নাই, কিন্তু এই পরিবারে তুমি যদি দাসী হিসাবেও জীবন কাটাতে পারো তা তোমার জীবন ধন্য। এ বলে বাবা তাকে ইব্রাহিম আলাইহিস সাথে বিয়ে দিয়ে দিয়েছেন। আর ইহুদিরা বলে মা হাজেরা ছিল দাসী। তো এভাবে তারা সব জায়গায় আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য। তারপরে কোরবানি কাকে দেওয়া, যেখানে ইহুদিরা বলে ইসহাক আলাইহিস সালামকে কোরবানি দেওয়া হয়েছে। মানে বহুত বড় বড় তাফসির দেখবেন যে ইসহাক আলাইহিস সালামের কথা বলা আছে যে ইসহাক আলাইহিস সালামকে কোরবানি দেওয়া হয়েছে। যে সমস্ত ইহুদিরা ইসলাম গ্রহণ করছে তাদের কাছে জিজ্ঞাসা করেছে যে আপনারা তো ইহুদি আলেম বলেন যে আসলে কোরবানি কাকে দেওয়া হয়েছে, তখন সেই আলেমরা বলছে, যারা ইসলাম গ্রহণ তারা বলছে যে আপনাদের কি মাথা খারাপ, ইসহাক আলাইহিস সালাম তো কোনোদিন মক্কায় আসে নাই, মক্কায় আসে ইসমাইল আলাইহিস সালাম তার বাবা তাকে নির্বাসন দিয়েছে এই উসিলায়। তাহলে সিরিয়া থেকে মক্কা এটা তো 40 মঞ্জিলের দূরত্ব, এটা কোনো ছোটোখাটো দূরত্ব নয়। তো এই জন্য এইসব হাদিসগুলি আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে হাদিসগুলি সম্পর্কে যদি বলতে চান তা আমার ইউটিউব দেখেন অথবা আমার বই পড়েন। তার কারণ এগুলো নিয়ে বসাবসি করতে গেলে অনেক সময় সমাজে এমন একটা অবস্থা সৃষ্টি হয় যাতে আলিম সমাজের দুর্নাম বদনাম হবে। আপনি হয়তো গন্ডগোল করবেন না, আমি করব না, কিন্তু মাঝখান থেকে এমন কিছু লোকে এমন কিছু করবে যার জন্য এটা আমাদের আলেম সমাজের একটা দুর্নাম হবে। কাজে এই জন্য আপনারা যদি পারেন আমার কথা জবাব ইউটিউবে দেন, আমি ইউটিউবে দেওয়া আছে আমার কথা, আপনারাও দেন, ইউটিউবে জবাব দেন যে এর কি জবাব আছে, আমি কি ভুল করছি এখানে, সেটা আপনারা উত্থাপন করেন এর বিপক্ষে। তখন আমি বুঝি যদি আমি কোরআনের বিপক্ষে কিছু বলে থাকি তা আমি তওবা করতে বা এটা মেনে নিতে আমার কোনো আপত্তি নাই। আমি অত কোনো বড় আলেম না, আমি একজন সাধারণ আল্লাহর গোলাম, আমি বান্দা গোলাম। কাজে এটা আমাকে বুঝতে হবে। এটা আপনি গায়ের জোরে আপনার দল বড়, এটা কোনো দলিল না। সব আলেমরা বলে, সব হুজুররা বলে, এটা যে দলিল দেন এটা কোনো দলিল না। Quran থেকে বলেন যে Quran কি বলে, সব হুজুররা কি বলে, এটা আল্লাহ আমাদের মানতে বলেন নাই। আল্লাহ বলছেন কি, ওয়াইন তুতে আকসারা মানফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, হে রাসূল, পৃথিবীর অধিকাংশ মানুষকে যদি আপনি অনুকরণ করেন তো ওরা আপনাকে আল্লাহর পথ থেকে বিপথে নিয়ে যাবে। Quran আয়াত।
ওয়াইন তুতে আকসারা মানফিল আউদে ইউদিল্লু কানসাবিল্লাহ, কোরআনের। কাজে এই জন্য আমি অনুরোধ করব যে আমরা সমাজে এভাবে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করব, এটাই বিধর্মীরা খুশি হবে, ইসলামের শত্রুরা খুশি হবে, এরকম একটা কাজ আমাদের দ্বারা যাতে না হয়, আমি সেটা আপনাদেরকে অনুরোধ করছি। আপনারা যদি একটা জিনিস সত্যিকারই বোঝেন যে আমার এটা ভুল, সেটা আপনারা দলিল প্রমাণ দিয়া প্রমাণ করেন, ইউটিউবে তার জবাব দেন, আমি দেখব। যদি হয় তাহলে আমি বলবো যে না, এটা আমার ভুল ছিল, অসুবিধা কী আছে? আর যদি কোনো প্রমাণ করতে না পারেন, খালি বলেন অমুক হাদিস মানে না, এটা এক দলিল আপনাকে। আর এক দলিল হলো সব আলেমরা কয়। তো আমি আশা করি আপনারা এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক হবেন এবং আমরা আমাদের কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই, যারা না বোঝে আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দিন, এই দোয়াই আমরা করি, কারোর জন্য আমরা বদদোয়া করছি না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবা'আহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।